আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে ফিরেছে বিভাগ বিভাজন। সেই অনুযায়ী 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আমাদের ইউটিউব চ্যানেলে গ্রুপ ভিত্তিক প্রত্যেকটি বিষয়ের সিলেবাস তুলে ধরা হবে, সাথে থাকবে প্রত্যেকটি বিষয়ের মানবন্টন। প্রথমেই তুলে ধরছি কমন সাবজেক্টগুলো, কমন যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি, এভাবে ধারাবাহিকভাবে কমন সাবজেক্টগুলো থেকে শুরু করছি। প্রথমে শুরু করছি বাংলা প্রথম পত্র থেকে। বাংলা প্রথম পত্র বিশ্বকোট 101, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বাংলা প্রথম পত্র, বিষয়কোড 101, পূর্ণ নম্বর 100। প্রথমেই শুরু করছি গদ্য থেকে। 1 নম্বর রয়েছে প্রতুপকার, লেখকের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে 2 নম্বরে শুভা, রবীন্দ্রনাথ ঠাকুর। 3 নম্বরে বই পড়া, প্রমথ চৌধুরী। 4 নম্বরে আমাটির বেপু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 5 নম্বরে মানুষ মোহাম্মদ, মোহাম্মদ ওয়াজেদ আলী। 6 নম্বরে নিমগাছ, বনফুল। 7 নম্বরে শিক্ষা ও মনুষ্যত্ব, মোতাহের হোসেন চৌধুরী। 8 নম্বরে প্রবাস বন্ধু, সৈয়দ মুস্তাফা আলী। 9 নম্বরে রয়েছে একুশের গল্প, জহির রায়হান। এরপরে কবিতা পদ্য। 1 নম্বরে রয়েছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। 2 নম্বরে জীবন বিনিময়, গোলাম মোস্তফা। 3 নম্বরে উমর ফারুক, কাজী নজরুল ইসলাম। 4 নম্বরে রয়েছে সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ। এরপরে 5 নম্বরে বৃষ্টি, ফররুখ আহমদ। 6 নম্বরে আমি কোনো আগন্তুক নই, আহসান হাবিব। 7 নম্বরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান। এরপরে 8 নম্বরে বৈশাখ, লেখক আল মাহমুদ। এরপর রয়েছে উপন্যাস 1971, লেখকের নাম হুমায়ুন আহমেদ। এই ছিল 2026 সালের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। এখন দেখব আমরা 2026 সালের বাংলা প্রথম পত্রের অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসের মানবন্টন ও নম্বর বিভাজন। এসএসসি সম্মান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন 2026 সালের পরীক্ষা থেকে কার্যকর। বাংলা প্রথম পত্র পূর্ণ নম্বর 100, প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, অর্থাৎ তোমাদের 5টি সৃজনশীল থাকবে। বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 এবং এর সাথে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। অর্থাৎ এটা কিন্তু 2026 সাল থেকে কিন্তু কার্যকর হবে। 2025 সাল পর্যন্ত কিন্তু তোমরা হয়তো জেনে থাকবে যে 60টি সৃজনশীল লিখতে হতো, অর্থাৎ 60টি সৃজনশীলে 70 নম্বর এবং 30 নম্বর ছিল বহু নির্বাচনী প্রশ্ন। কিন্তু এটা আর থাকছে না। 2026 সাল থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 5টি, 5টিতে 50 নম্বর এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বর এবং 30 নম্বর থাকবে পূর্বের মতো বহু নির্বাচনী প্রশ্নে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10 এবং প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি, মোট 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্ন লিখতে হবে। গদ্য থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সহপাঠ উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকে কোনো সৃজনশীল প্রশ্ন থাকবে না, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের 2টি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। অর্থাৎ এখানে আমি যে বিষয়টি আগে বলেছিলাম যে 50 নম্বর থাকবে সৃজনশীল আর 20 নম্বর থাকবে বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্নটি হবে শুধু সহপাঠ থেকে, গদ্য এবং পদ্য অংশ থেকে শুধু সৃজনশীল প্রশ্ন হবে, আর এই সৃজনশীল প্রশ্ন হবে, এখান থেকে কোনো বর্ণনামূলক প্রশ্ন হবে না। বর্ণনামূলক প্রশ্ন হবে শুধু সহপাঠ থেকে, অর্থাৎ এই যে উপন্যাস থেকে। এরপর রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, গদ্য থেকে 15টি, কবিতা অংশ থেকে 15টি, এই 30টি থাকবে। উপন্যাস থেকে কোনো এমসিকিউ অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন থাকবে না, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। 2026 সালের এসএসসি পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের পাঠ্যসূচি, বিষয়কোড 102, পূর্ণ নম্বর 100। বাংলা দ্বিতীয় পত্রের জন্য যে সকল পরিচ্ছেদগুলো পড়তে হবে সেগুলো হলো পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ 6 স্বরধ্বনি, পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ 9 শব্দ ও শব্দের গঠন, পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 11 প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 12 সমাস প্রক্রিয়ার শব্দ গঠন, পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণীবিভাগ, পরিচ্ছেদ 18 বিশেষ্য, পরিচ্ছেদ 19 সর্বনাম, পরিচ্ছেদ 20 বিশেষণ, পরিচ্ছেদ 21 ক্রিয়া, পরিচ্ছেদ 22 ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ 23 অনুসর্গ, পরিচ্ছেদ 24 যোজক, পরিচ্ছেদ 25 আবেগ, পরিচ্ছেদ 31 বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ 32 বাক্যের বর্গ, পরিচ্ছেদ 33 উদ্দেশ্য ও বিধেয়, পরিচ্ছেদ 34 সরল জটিল ও যৌগিক বাক্য, পরিচ্ছেদ 39 যৌগিক বাগার্থ, পরিচ্ছেদ 40 বাগধারা, পরিচ্ছেদ 41 প্রতিশব্দ, পরিচ্ছেদ 42 বিপরীত শব্দ, পরিচ্ছেদ 43 শব্দ জোড়।
এরপরে নির্মিতি অংশ, নির্মিতি অংশে যেগুলো থাকবে পরিচ্ছেদ 44 অনুচ্ছেদ, পরিচ্ছেদ 45 সারাংশ ও সারমর্ম, পরিচ্ছেদ 46 ভাব সম্প্রসারণ, পরিচ্ছেদ 47 চিঠিপত্র, পরিচ্ছেদ 48 সংবাদ প্রতিবেদন, পরিচ্ছেদ 39 প্রবন্ধ। এখানে অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ, এগুলো তোমাদের যে ক্লাস টিচার থাকবে সে তার মতো পরীক্ষা উপযোগী যেগুলো থাকবে সেগুলো পড়াবে। এখন আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্রের নম্বর বিভাজন ও মানবন্টন। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাদের 100 নম্বর থাকবে, রচনামূলক প্রশ্নের জন্য, রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহুনির্বাচনী অংশের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। রচনামূলক অংশে অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি লিখতে হবে 10 নম্বর, পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি, এর ভিতরে যে কোনো দুটি আসবে, এ থেকে একটির উত্তর দিতে হবে, এতে থাকবে 10। সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি, অর্থাৎ দুটি পরীক্ষায় আসবে, একটি লিখতে হবে 10 নম্বর। ভাব সম্প্রসারণ পরীক্ষায় দুটি আসবে, একটি লিখতে হবে 10 নম্বর। বাংলা অনুবাদ দুটি প্রশ্ন থেকে একটি, অর্থাৎ পরীক্ষায় দুটি প্রশ্ন আসবে, 10 নম্বর থাকবে। ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে। ইংলিশ ফর টুডে অর্থাৎ তোমাদের যে বোর্ড বই, অর্থাৎ বোর্ড থেকে যে ইংরেজি বই দেওয়া হবে দুটির ভিতরে তোমাদের প্রথম পত্র যেটাকে বলো, অর্থাৎ ইংলিশ ফর টুডে, এই বইয়ে যে গদ্য অংশ অর্থাৎ প্যাসেজ যেগুলো রয়েছে, তোমাদের কিন্তু গদ্য অংশ বলতে মূলত প্যাসেজ বোঝায়, আর পদ্য বলতে কবিতা অংশ। তোমাদের ইংরেজিতে কিন্তু কবিতাও থাকে, কবিতা নয়, তোমাদের প্যাসেজ থেকে কিন্তু এই অংশটি নেওয়া হবে। সেখানে অনুবাদ, বাংলা অনুবাদ তোমার দুটি আসবে, একটি লিখতে হবে, 10 নম্বর থাকবে। তোমরা আশা করি বুঝতে পেরেছো। যেটা এরপর রয়েছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ নিবন্ধ রচনা লিখন, সেখানে তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি, অর্থাৎ তিনটি আসবে রচনা, একটি লিখতে হবে 20 নম্বর। বহুনির্বাচনী প্রশ্ন যেটা হবে সেটা হলো ব্যাকরণ ও নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, অর্থাৎ ব্যাকরণ থাকবে, এরপর নির্মিতি অংশ থেকে বাগধারা, এরপর বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন, এগুলো থেকে তোমাকে 30টি প্রশ্ন দেওয়া হবে। 30টি প্রশ্নের প্রতিটি প্রশ্নের নম্বর 1। আশা করি তোমরা এই মানবন্টনটাও বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে জানাবে। এই ছিল তোমাদের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের short syllabus ও মানবন্টন। এরপরে ধারাবাহিকভাবে বাকি সিলেবাসগুলো আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ এ পর্যন্তই সাথে থাকার জন্য।